রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি ব্যাংকক নীলা রত্নপাথর নিয়ে। এই রত্নটি ক্রোমিয়াম কোরান্ডাম দ্বারা গঠিত, যা ব্যাংকক সেফিয়ারি নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার সম্পদ বাড়বে, ব্যবসায়িক সফলতা আসবে, আর্থিক উন্নয়ন হবে, আপনি সমৃদ্ধি করবেন, আপনার রাজনৈতিক সফলতা আসবে, নেশা পরিত্যাগে সহায়তা করবে, রাগ ও জেদ কমাবে, আপনি জাদুগ্রস্ত হলে তার প্রভাব কমাবে, আপনার সৃজনশীল আধ্যাত্মিকতাকেও বাড়াবে এবং আপনার সমৃদ্ধি হবে। ব্যাংকক নীলা রত্নটি কুম্ভ, তুলা, মকর, কন্যা, বৃষ ও মিথুন রাশির মানুষগণ পরিধান করতে পারবেন। ব্যাংকক নীলা রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই ব্যাংকক নীলা রত্নটির কোড হচ্ছে উনপঞ্চাশ, ওজন নয় পয়েন্ট পাঁচ ক্যারেট বা চোদ্দ রত্তি। আপনি এই ব্যাংকক নীলা রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কমের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।